এবার বার্ধক্য ভাতা নিয়ে বড় ঘোষণা করল রাজ্য সরকার। রাজ্যের গরিব ও দুস্থদের জন্য একাধিক আর্থিক ও সামাজিক প্রকল্পের ব্যবস্থা করেছে পশ্চিমবঙ্গ সরকার। বিশেষ করে মহিলাদের ক্ষমতায়নে লক্ষ্মীর কন্যাশ্রী, শিক্ষাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ও যুবশ্রী সবুজ সাথীর মতো প্রকল্পে গোটা রাজ্যে কোটি কোটি মানুষ উপকৃত। ভোটের রেজাল্ট বেরোনোর আগেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছিল। এবারও বার্ধক্য ভাতা নিয়ে বড় ঘোষণা করল রাজ্য সরকার। আসলে ৬০ বছর বয়স হলে মহিলা হোক বা পুরুষ সকলেরই কর্মক্ষমতা কমতে থাকে। তাই তাদেরও যাতে আর্থিক কোনো অসুবিধা না হয়, তাই সরকারের তরফ থেকে কিছু টাকা আর্থিক সাহায্য করার জন্য বার্ধক্য ভাতা চালু করা হয়। সাধারণত ৬০ বছর হলেই এই প্রকল্পের জন্য আবেদন করা যায়। তবে কিছু বিশেষ ক্ষেত্রে ৫৫ বছর বয়স হলেও আবেদন করা যেতে পারে এর জন্য। এবার বার্ধক্য ভাতা নিয়ে হলো বড় ঘোষণা। সম্প্রতি বার্ধক্য ভাতা প্রকল্প নিয়ে নূতন কিছু সিদ্ধান্ত নিয়েছে সরকার, যার ফলে আরও ৫০,০০০ মানুষের নাম নথিভুক্ত হতে চলেছে। তাই আপনার নাম যদি বার্ধক্য ভাতার তালিকায় না থাকে, তাহলে এবার আপনার নামও নথিভুক্ত হতে পারে এই তালিকায়। জানা যাচ্ছে ইতিমধ্যেই নাকি নাম তোলার কাজ সরকারিভাবে শুরু করে দেওয়া হয়েছে। কয়েক মাসের মধ্যে কাজ শেষ হলেই সরকারি ব্যাংকে টাকাও পৌঁছে যাবে। আরও জানা যাচ্ছে বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বার্ধক্য ভাতা হিসেবে ২০০ টাকা প্রতি মাসে দেওয়া হয় ৬০ থেকে ৮০ বছরের মানুষদের জন্য। বাকি টাকা দেয় রাজ্য সরকার, যার দরুন খরচ হয় রাজ্য সরকারের প্রায় ১৫০ কোটি টাকা। চলুন এবার আপনাদের জানাবো কিভাবে বার্ধক্য ভাতার জন্য আবেদন করা যায়। মূলত দুয়ারে সরকার এর ক্যাম্পের মাধ্যমেই বার্ধক্য ভাতার আবেদন করা যায়। তবে ভোটের কারণে বহুদিন দুয়ারে সরকারের ক্যাম্প হয়নি। তাই আপনি যদি আবেদন করতে চান তাহলে আগামী দিনে নতুন ডেট দিলে তখনই গিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন আপনি। তবে আবেদনের সময় যে ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাদের সাথে রাখতে হবে সেগুলোর বিষয়ে আপনাদের একবার জানিয়ে রাখি। বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে গেলে আপনাদের অবশ্যই রাখতে হবে আপনাদের সাথে voter card, Aadhaar card, ration card, PAN card ও চালু একটি ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক। তার পাশাপাশি একটি চালু মোবাইল নাম্বার, যা আজকালকার দিনে সকলের কাছেই রয়েছে। ব্যাস, এই সকল জিনিস আপনাদের কাছে থাকলেই আপনিও আবেদন করতে পারেন বার্ধক্য ভাতার জন্য। আমাদের আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং যাদের প্রয়োজন তাদের সাথে এই ইনফরমেশনটি অবশ্যই ভাগ করে নেবেন। Bureau report, Calcalling TV, Kolkata.